Extra time.
মাঠের লড়াই থাকুক মাঠেই, মাঠের বাইরে নয়। রবিবাসরীয় ডার্বিতে আবেদন কোয়েস East Bengal এর। সুষ্ঠুভাবে ডার্বি আয়োজনের জন্য সমর্থকদের নিজেদের মধ্যে ঝামেলা বন্ধের আবেদনে রবিবার মাঠে প্ল্যাকার্ডও থাকবে।
হ্যাঁ, আমরা ওরকম একটা কিছু প্ল্যান করছি। এটা খানিকটা আমাদের গভর্নমেন্টের থেকেও বলেছে যে অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করার জন্য। তো আমরা দেখছি সেরকমভাবে প্ল্যাকার্ড হোক বা ছোটো ব্যানার্স, যেটা এমনভাবে যেটা মানে game becomes more beautiful and supporters can make it even better. তো সেরকম যদি কিছু ভাবে আমরা অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করতে পারি, তার জন্য যা যা ছোটো ছোটো প্ল্যাকার্ড হোক বা ব্যানার্স হোক, আমরা সেরকমভাবে ব্যবস্থা করার চেষ্টা করছি।
পাশাপাশি এই ডার্বিতে টিকিট নিয়ে নতুন দৃষ্টান্ত স্থাপন করল কোয়েস East Bengal. প্রতিবারের মতো এবার আর ফ্রি টিকিটের আধিক্য নেই। সম্পূর্ণ পেশাদারি মোড়কে ডার্বির টিকিট বিক্রি থেকে রোজগারের পথ দেখালেন কোয়েস East Bengal কর্তারা। ডার্বির জন্য মোট পঁয়ষট্টি ছেষট্টি হাজার টিকিট ছাপানো হয়েছিল। তার মধ্যে কমপ্লিমেন্টারি, সদস্য এবং সরকারি খাত ছাড়াও পঁয়তাল্লিশ হাজার টিকিট সাধারণ দর্শকদের জন্য ছাড়া হয়েছিল। তাদের মধ্যে উনচল্লিশ হাজার টিকিট শনিবার সকালেই বিক্রি হয়ে গেছে। কিছু টিকিট অবশ্য এনজিওদেরও দেওয়া হয়েছে।
বিভিন্ন এনজিওদের সাথে কাজ করে বা ইনফ্যাক্ট এনসিসি ক্যাডেটসদেরও আমরা ইনভাইট করি। চাইছি যে এই ফুটবল কালচারটা right at a very early age যদি আমরা নিতে পারি। আর অনেক এনজিওরাই, ফুটবল এনজিও যারা আছে, অনেকেই খুবই ভালো কাজ করছে। তো আমরা ওদেরকে মানে কিছু কিছু কমপ্লিমেন্টারি টিকিটস দেওয়া হয়, তারাও তাদের এনজিওর যারা ফুটবলার আছে তাদের নিয়ে আসে। And we will keep doing something like this যেখানে এনগেজমেন্টটা বাড়ে টুয়ার্ডস ফুটবল.
এদিকে ভারতের অন্যান্য শহরের সমর্থকদের জন্য এবার এই ডার্বির স্ক্রিনিংয়ের ব্যবস্থা করছে East Bengal সমর্থকরা। বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি সহ ভারতের বিভিন্ন শহরে লাইভ স্ক্রিনিং হবে। এবারের উদ্যোগ লাল হলুদ সমর্থকদের। তবে কোয়েস কর্তা সঞ্জিত সেন পরিষ্কার জানিয়ে দিলেন, পরের বার থেকে কোয়েসের তরফ থেকেও সাহায্য করা হবে সমর্থকদের।
On behalf of Quess East Bengal, যে আমরা এটা করার জন্য যা যা আমাদের টিম পুরোপুরি oriented towards this, and obviously being blessed by the club and and Quess in terms of their guidance and their support.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।